আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা আমাদের বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয় আর খুবই পরিচিত একটি পিঠা। আর এটা হচ্ছে তালগড়গড়া পিঠা। এই তালগড়গড়া পিঠাটা দেখতে যেমন সুন্দর, তার থেকে খেতে বেশি মজার হয়ে থাকে। এখন এই তালের সিজনে বাজারে অনেক পাকা তাল পাওয়া যাচ্ছে। আর এই পাকা তালের পিউরি দিয়ে আমরা নানা রকমের পিঠা তৈরি করে থাকি। তার ভিতরে এই তালগড়গড়া পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজার হয়ে থাকে। বিখ্যাত এই তালগড়গড়া পিঠাটা দেখতে যেমনই আকর্ষণীয় তেমনই খেতে মজার, আর বানানো তো খুবই সহজ, যেটা আপনারা একবার দেখে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই মজার পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে এই মজার পিঠাটা তৈরি করে নিতে হয় সেটা আমরা সম্পূর্ণ দেখে নিই। পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ ঘন তালের পিউরি। আমি এখানে এক কাপ পরিমাণে তালের পিউরিটা নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আপনারা যেই পরিমাণে পিঠাটা বানাবেন সেই পরিমাণে কিন্তু এই পিউরিটা নিয়ে নেবেন বাড়িয়ে কমিয়ে। তবে অনেক ক্ষেত্রে আছে আপনারা যে পরিমাণ পিঠাটা বানাবেন তার তুলনায় যদি পিউরিটা বেশি নেন তাহলে কিন্তু সেই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে না। তাই পরিমাণ মতো আপনারা পিউরিটা নিয়ে নেবেন। এই পিউরিটার ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে তালের পিউরিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে শুধু আমি একটা বলক তুলে নেব। তো আমি বলক তুলে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ দুধ। তার এই দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। তবে এখানে আপনারা দুধের পরিবর্তে পানিটা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। তবে চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন আপনাদের পরিমাণ বুঝে। আপনার যে পরিমাণে পিঠাটা মিষ্টি খাবেন সেই পরিমাণে কিন্তু চিনিটা দিয়ে নেবেন। এবার চিনিটা দিয়ে আমি খুব ভালো করে চিনিটার সাথে মিশিয়ে নিচ্ছি তালের পিউরিটা। দুধ, চিনি আর তালের পিউরিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ নারকেল কোরানো। তাহলে যে কোনো পিঠায় কিন্তু নারকেল কোরানোটা দিতে হয়, আর আজকের এই পিঠাতে কিন্তু নারকেল কোরানোটা অবশ্যই দিতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। আর এই পিঠার মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই তালের পিউরিটা আর কিন্তু এই নারকেল কোরানোটা। নারকেলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এই মিশ্রণটাকে আমি একবার বলক তুলে নিচ্ছি। তো একবার বলক তুলে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে চালের গুঁড়া সুজিটা মিশিয়ে নিচ্ছি তালের পিউরির সাথে। তো আপনারা চাইলে কিন্তু এটা শুধু চালের গুঁড়ো দিয়েই করে নিতে পারবেন। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলা জালটা একদম লোতে রেখে তারপরে এটা অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে সুজিটা দিলে কিন্তু এই পিঠাটা বেশ নরম সফট হবে। তাছাড়া এই পিঠাটা কিন্তু অবশ্যই শক্ত হলে একটু খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমি এখানে বাজারের শুকনো চালের গুঁড়োটা দিয়েছি তাই একটু বেশি শক্ত হয়ে যাবে, তাই সেক্ষেত্রে কিন্তু একটু সুজিটা দিলে পিঠাটা নরম থাকবে। এই পিঠার জন্য ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে, আমরা সবসময় রুটির যে খামির বা ডোটা তৈরি করে ঠিক সেটার মতো করে তৈরি করে নিতে হবে। বেশি শক্ত হবে না, আবার বেশি কিন্তু নরমও হবে না।
এবার আমি এই ডোটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি সেট হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আবারও আমি ডোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে তারপর হাত দিয়ে মথে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে মথে খুব সুন্দর একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাটা তৈরি করার জন্য এই ডোটা থেকে আমি অল্প সামান্য ডো নিয়ে নেব। অল্প ডো নিয়ে তারপর আমি দুই হাতের তালুতে রেখে এভাবে গোল করে একটা বলের মতো তৈরি করে নিব। এবারে ডোটার দুই পাশটাকে আমি হাতের তালুর সাহায্যে এভাবে সুচালো চিকন করে নিব। এভাবে করে কিন্তু সব পিঠাগুলো বানাতে হবে। এই পিঠাগুলো বানানো কিন্তু একদমই সহজ। এই পিঠাগুলো কিছুটা সুশি পিঠার মতো। তো সুশি পিঠাটা কিন্তু আরও চিকন আর ছোট হয়, কিন্তু বানানোর পদ্ধতিটা আর দেখতে কিন্তু একই রকমের হয়। তো আমি অনেকগুলো কিন্তু পিঠা বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি ডিজাইন করে নিব। এই পিঠাগুলোতে ডিজাইন করার জন্য এখানে আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনিটার সাহায্যে কিন্তু আমি ডিজাইনগুলো করে নিব। তো প্রথমে কিন্তু এই ছাঁকনির উপর একটু সামান্য তেল নিয়ে নিতে হবে। একটু সামান্য তেল দিয়ে নেওয়ার পরে এখন এই পিঠাটা আমি এটার উপরে রেখে তারপর হাত দিয়ে এভাবে আলতোভাবে টান দিলে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমার ডিজাইনটা হয়ে গেছে। আমাদের বরিশাল অঞ্চলের মানুষরা এটা কিন্তু কলা গাছের যে খোলা আছে তাতে করে কিন্তু এই ডিজাইনটা করে নেয়। তো আমরা শহরের মানুষ যেহেতু সেটা তো আর সম্ভব নয়, তাই এই ছাঁকনিতে করে কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর আপনারাও যাতে এটা সহজভাবে তৈরি করে নিতে পারবেন সেই জন্য আমি আপনাদের সহজের জন্য এটা করে দেখাচ্ছি। আর এরকম ছাঁকনি কিন্তু আমাদের প্রায় বাসাতে সবারই রয়েছে, তাই এভাবে কিন্তু আপনারা পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সব পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি ভাপ দেব। তো আজকে পিঠাগুলোকে আমি ভাপ দেওয়ার জন্য এইরকমের একটা ছাঁকনি নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি এক এক করে ছাঁকনির ভিতরে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো রাইস কুকারের স্ট্রাইনার, বাঁশের চালনি বা যে কোনো প্লাস্টিকের ছাঁকনিতে করে এটা করে নিতে পারবেন। এই তো আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার এই হাঁড়িতে আমি এই পরিমাণ পানি নিয়েছি। এবার এই ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি বিশ মিনিটের জন্য এটা ভাপ দিয়ে নেব। আর এই বিশ মিনিটের ভিতরে এটা আমার খুব সুন্দরভাবে ভাপ হয়ে যাবে। এই তো বিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভাপ দেওয়ার পরে ঠিক এমন হয়েছে, দেখতে কতটা লোভনীয় আর কতটা দারুণ হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। এই তাল গড়গড়া পিঠাগুলো গরম গরম খেতে এক স্বাদ আর ঠান্ডা খেতে কিন্তু আর এক স্বাদ। তবে আমার কাছে কিন্তু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে এই পিঠাগুলো। এখন যেহেতু তালের সিজন আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে, তাই একবার হলো আপনারা এভাবে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়ে থাকে।
আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই পিঠাটা তাল গড়গড়া নামেই পরিচিত। আর এই পিঠাটা খেতে বেশি লোভনীয় হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার এই তালের এই তাল গড়গড়া পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।